আজকে আমরা ইটালির যে সকল অঞ্চলগুলো থেকে আপনার ভিসা ডেলিভারি হচ্ছে ওই সকল অঞ্চলের আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে হলো আপনার সিসিলিয়া ও কাম্পানি অঞ্চল। সিসিলিয়া কাম্পানি অঞ্চলের ভিতরে যে সকল সিটিগুলো রয়েছে তার মধ্যে হলো আপনার মাতারা সিটি, রোম সিটি, পালেরমোর, কাতানিয়া, বেসিনিয়া ও রাগুসা নেপোলি। এই কয়েকটা অন সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট তারা পাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট জমা দিচ্ছে। যারা বিগত দিনে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিল দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি নিয়ে এসেছি তা হলো আপনার ইটালি যে সকল সিটি থেকে আপনার ভিসা উঠেছে তার মধ্যে অন্যতম হলো আপনার সিসিলিয়া অঞ্চল এবং আপনার হলো কাম্পানি অঞ্চল। এই দুই এই দুটি অঞ্চলের মধ্যে মোটামুটি বেশ অনেকগুলো শহর আছে, আপনারা জানেন। তো এই এই দুইটি অঞ্চলের ভিতর থেকে আপনার নুলুস্তার ভিসাগুলো হয়েছে। তো ওই সকল সিটি থেকে যে যে সকল সিটি থেকে আপনার ভিসাগুলো উঠেছে ওই সকল সিটি আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। অবশ্যই আপনার কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা জানেন সিসিলিয়া অঞ্চলে যে সকল সিটিগুলো রয়েছে তা হলো পালেরমোর, কাতানিয়া, বেসিনিয়া ও রাগুসা। এই সকল অঞ্চলগুলো থেকে, এই সকল সিটিগুলো থেকে আপনার বর্তমানে ভিসা ডেলিভারি হচ্ছে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা দিতেছে। যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের আসছিলেন, যারা বিগত দিনে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিলেন, এ সকল সিটিগুলোর ভিতর থেকে তাদেরকে ডাকা হচ্ছে এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং একটা সময় পর অপেক্ষার পর তাদেরকে ভিসা ডেলিভারিও দেওয়া হচ্ছে। তবে বর্তমানে সিসিলিয়া অঞ্চলের অঞ্চলের এ সকল সিটিগুলোর আপনার কার্যক্রম খুব ব্যাপক হারে কাজে চলমান, কেননা এ সকল সিটিগুলো থেকে আপনার ভিসা উঠতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে পাইতেছে। এর পাশাপাশি আপনার আছে কাম্পানি অঞ্চল। কাম্পানি অঞ্চলের কাম্পানি অঞ্চলেরও অনেকগুলো সিটি থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ভিসার খবর আমরা পাইতেছি। তো এ সকল সিটি থেকে যারা আবেদন করেছিলেন এবং বিগত দিনে যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন, অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারেননি, বিশেষ করে বর্তমানে দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালের ভিসার খবর আমরা খুব বেশি শুনতেছি এবং দুই হাজার তেইশ সালে যারা আছে তাদের খবর তেমন একটা শুনতে পাচ্ছি না। তবে দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সাল এই দুটি সালেই বর্তমানে তারা মোটামুটি বেশ কার্যকলাপ হাতে নিয়েছে এবং ভিসা ডেলিভারি খবরও ভালো এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাচ্ছে। বিগত দিনে যারা দুই হাজার চব্বিশ সালের বিগত দিনে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিলেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েও জমা করতে পারেননি, অনেকে আবার স্ক্যান কপি জমা করেছিলেন এবং রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়েছিলেন, ওই সকল পাস পাসপোর্টধারীদেরকেই আপনার বর্তমানে ডাকা হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে এবং ওই সকল পাসপোর্টের উপরে আপনার ভিসা দিতেছে। তো মোটামুটি আমরা যে তথ্য পেয়েছি সিসিলিয়া অঞ্চল এবং কাম্পানি অঞ্চল, এই দুইটা অঞ্চলের ভিতরে মোটামুটি বেশ পরিমাণ আপনার ভিসা দিতেছে, ভিসা হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিতেছে। আপনারা যারা এই এই দুইটা অঞ্চলের ভিতরে আছেন মোটামুটি তারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করে দেখেন, আপনারাও খুব দ্রুত গতিতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে পারেন। যদি বিগত দিনে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট ডেট নিয়েছিলেন বা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিলেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন কিন্তু জমা করতে পারেননি, এবং যারা পাশাপাশি স্ক্যান কপি জমা করেছিলেন এবং আপনার সাদা পাসপোর্ট ফেরত পেয়েছিলেন, ওই সকল ভাইয়েরা আপনারা একটু যোগাযোগ করেন আপনাদের মধ্যস্থকারীর সাথে, যাতে মোটামুটি খুব দ্রুত গতিতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন। বিশেষ করে যারা স্ক্যান কপি এবং সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালে যারা আছে, এই তিনটার উপর ভিত্তি করে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা ডেলিভারি এবং আপনার জমা নিতেছে। আরও দুটি সিটির, যে দুটি সিটির পাসপোর্ট জমা করেছে খবর পেয়েছি দুই হাজার পঁচিশ সালের এবং দুই হাজার পঁচিশ এবং দুই হাজার চব্বিশ সালের, এই দুইটা এই দুই সালের ভিতরে আপনার রাগুসা ও মেনিসা সিটির আপনার নুলুস্তা পেয়েছিল তারা এবং তারা অ্যাপয়েন্টমেন্টও পেয়েছিল, তাদের আপনার আজকে জমা দিয়েছে, তাদের পাসপোর্ট জমা দিয়েছে এম্বাসিতে। তো আশা করি তারা খুব দ্রুত গতিতে হয়তো বা পনেরো বিশ দিন বা এক মাসের ভিতরে তারা খুব দ্রুত গতিতে আপনার ভিসা পাবে। তো আপনারা যারা রাগুসা ও মেনিসা সিটিতে আছেন তারা অবশ্যই আপনারা যোগাযোগ করে দেখেন, যদি আপনার বিগত দিনে স্ক্যান কপি জমা করা থাকে বা সাদা পাসপোর্ট ফেরত থাকে বা দুই হাজার পঁচিশ সালের হয়ে থাকেন। তবে বর্তমানে যারা দুই হাজার পঁচিশ সালের আপনার নুলুস্তা পেয়েছে তারা খুব দ্রুতই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে এবং তাদেরকে খুব দ্রুত গতিতে ভিসা দিয়ে দেওয়া হচ্ছে। যারা দুই হাজার পঁচিশ সালে আছে, মোটামুটি দুই হাজার চব্বিশ সালে যারা আছে তাদেরও কাজ ধরা হয়েছে, তাদেরকেও ভিসা ডেলিভারি দিতেছে। আমরা ভিসা ডেলিভারি খবর পাইতেছি এবং মোটামুটি তারা পাসপোর্ট সাবমিটও করতেছে। তো বর্তমানে যারা পাসপোর্ট সাবমিট করতে পারতেছেন তাদের মোটামুটি ভিসা হয়ে যাচ্ছে, হয়তো হয়তো বা পনেরো দিন বিশ দিন বা এক মাস সময় নিতেছে, তারপরও হয়ে গেছে। এরপরে আছে কাপ্তানি অঞ্চলে নাপোলি থেকে আপনার পাঁচ থেকে ষাটটি নুলুস্তার মতন আমরা জমা করেছে খবর পেয়েছি। অবশ্যই আপনারা যারা কাম্পানি অঞ্চলের আছেন অবশ্যই আপনারাও যোগাযোগ করতে পারেন, যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে হয়ে যাবে। তবে যারা পাঁচ থেকে সাতটা যেই নুলুস্তা তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়েছে তা হলো আপনার দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার পঁচিশ সালের খবর নিতেছে, জানতেছি। তার মধ্যে আপনার দুই হাজার তেইশ সালে যে সকল নুলুস্তাগুলো পেয়েছে ওই সকল নুলুস্তার কোনো আপডেট আমরা পাইতেছি না বর্তমানে, গত দুই দিন যাবত আমরা কোনো আপডেট পেতেছি না। তবে দুই হাজার চব্বিশ সালে যারা নুলুস্তা পেয়েছিল বা বিগত দিনে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েও জমা করতে পারেনি, ওই সকল নুলুস্তাদারিকদের দুই হাজার বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে তাদেরকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরে তাদের নুলুস্তাগুলো আপনার সাবমিট করতে পারছে, তাদের পাসপোর্টও সাবমিট করতেছে। তো সেক্ষেত্রে দুই হাজার তেইশ সালে আর আপনার খুব বেশি একটা দেখি না, দেখ চোখেই পড়ার মতো না, শুনি না, এক কথায় বলতে গেলে শুনি না দুই হাজার তেইশ সালের নুলুস্তা। তবে খুব বেশ পরিমাণ আপনার শুনি দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সাল তো আপনারা সকলেই জানেন, এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারলে নুলুস্তা পেলেই আপনার বিষয় হয়ে যায়, যদি সে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা পাসপোর্ট সাবমিট করতে পারে। তবে দুই হাজার পঁচিশ সালের আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও দ্রুত গতিতে দিয়ে দিচ্ছে এবং সাবমিটও করাচ্ছে। এর পাশাপাশি আপনার দুই হাজার চব্বিশ সালে যারা নুলুস্তা পেয়েছিলেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তাদেরকে এখন খুব বেশি জোরালোভাবে তাদেরকে ডাকা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। তবে দুই হাজার পঁচিশ সালের পাশাপাশি দুই হাজার চব্বিশ সালে ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট জমা হচ্ছে। কিন্তু দুই হাজার তেইশ সালে যে সকল নুলুস্তা আছে ওই সকল নুলুস্তার আপনার কোনো আপডেট আমরা পাইতেছি না। মোটামুটি ফ্যামিলি ক্যাটাগরির ভিসা বর্তমানে খুব ভালো পরিমাণ দিতেছে। আপনারা জানেন যে ফ্যামিলি ক্যাটাগরির ভিসার পরিমাণ অনেক বেশি বর্তমানে। চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে জমার পরিমাণ যে জমার পরিমাণ যে হার ছিল তা আমরা যতটুকু আমরা তথ্য নিতে পেরেছি তার মধ্যে হলো আপনার পঞ্চাশটি প্লাস হবে জমার পরিমাণ দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাগুলো ছিল। তবে মোটামুটি আপনার দুই হাজার চব্বিশ সালের জমা যে সকল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিয়েছে তার সতেরো বা আঠারোটা হবে, আর বাকি সব ছিল আপনার দুই হাজার পঁচিশ সালে। তবে তাহলে মোটামুটি দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা যা জমা হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ। তার পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলুস্তাগুলো জমা হচ্ছে বর্তমানে তার পরিমাণও মোটামুটি আগের থেকে অনেক বেশি। আজকে দুই হাজার পঁচিশ সালের আপনার ভিসা ডেলিভারি পরিমাণ ছিল প্রায় তিরিশটার মতন, এর বেশিও হতে পারে আমরা যতটুকু তথ্য নিতে পেরেছি। তবে রিটার্ন পাসপোর্ট দুই হাজার চব্বিশ সালে রিটার্ন পাসপোর্ট ছিল দশটির মতন, এর বেশিও হতে পারে। আজকে ভিসার পরিমাণ মোটামুটি খুব ভালোই ছিল। আপনার দুই হাজার পঁচিশ সালের ভিসার পরিমাণ অনেক ভালো, তবে রিটার্ন পাসপোর্টও মোটামুটি আগের তুলনায় অনেক ভালো। দুই হাজার তেইশ সালের কোনো খবর পাই না, কেউ ভিসা পাইছে বা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা দিতে পারছে ওইরকম কোনো খোঁজ খবর আমরা এখনও পর্যন্ত পাই না। হয়তো আশাবাদী আগামী সপ্তাহে বা আগামী দিনে হয়তো বা দুই হাজার তেইশ সালের নুলুস্তার কাজও খুব দ্রুত গতিতে ধরবে। তো অবশ্যই যারা দুই হাজার তেইশ সালে আছেন তারা টেনশন করবেন না, অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। দুই হাজার পঁচিশ সালে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট সাবমিট করতে পারতেছে, তাদের ভিসা খুব দ্রুত গতিতে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তবে আপনার আরও একটা সিটির খবর আমরা পেয়েছি, তা হলো আপনার মাতারা মাতারা শহর মাতারা শহরের নুলুস্তা জমা হয়েছে দুই হাজার পঁচিশ সালের। এর পাশাপাশি আপনার রুম শহরের নুলুস্তাও আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা হয়েছে, তাও হলো আপনার দুই হাজার পঁচিশ সালের। মোটামুটি দুই হাজার পঁচিশ সালের নুলুস্তার পরিমাণ অনেক বেশি জমা হচ্ছে এবং অনেক বেশি ভালো। তার পাশাপাশি আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে জমা নিচ্ছে। পরে হলো আপনার ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা মোটা মোটামুটি আমরা যতটুকু খবর নিয়ে নিতে পেরেছি তার মধ্যে পনেরোটি প্লাস হবে ফ্যামিলি ভিসা পেয়েছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এবং এপ্রিল এপ্রিল মাসের ও সেপ্টেম্বর মাসের ফ্যামিলি ভিসাও মোটামুটি অনেক ভালো পরিমাণ। তবে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ ফ্যামিলি ভিসার মধ্যে আপনার চব্বিশ এবং পঁচিশ এর ভিতরে দুই হাজার চব্বিশ সালের ভিসা পরিমাণ অনেক বেশি। তবে এখানে আপনার আমরা দুইটা দুই হাজার তেইশ সালের ভিসার ফ্যামিলি ভিসার খবর শুনতে পেরেছি। তবে মোটামুটি ফ্যামিলি ভিসা অনেক ভালো পরিমাণ দিতেছে। তবে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা বা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তো অবশ্যই আপনারা সকলেই একটু ধৈর্য ধরেন, খুব দ্রুত গতিতে হয়তোবা এই সমস্যার সমাধান হবে। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, উপরওয়ালার কাছে এই কামনা করি। তো আল্লাহ হাফেজ।